নমস্কার, আমি TUFAN KANAK। আজকের ভিডিওর বিষয় হলো, আজকে আপনাদের দেখাবো আজকে ভিডিওর বিষয় সোশ্যাল মিডিয়ার সানি লিওন। বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ায় সানি লিওন আছে। এক সানি লিওন তো জীবনে নিজের ইজ্জত বিক্রি করে এখন সৎপথে এসেছে, কিন্তু বর্তমান যে সোশ্যাল মিডিয়া সানি লিওন, আজকে আপনাদের যার ফটো দেখতে পাচ্ছেন যে মহিলাটার, এই সানি লিওন সোশ্যাল মিডিয়ায় যেভাবে সানি লিওনগিরি চালিয়ে যাচ্ছে বা চালানোর চেষ্টা বা কোশিশ করছে, তাতে ইনি হয়তো সানি লিওন হতে পারবেন না, কিন্তু সোশ্যাল মিডিয়ার সানি লিওন হয়ে যুব সমাজকে রসাতলে নিয়ে যেতে যে পারবেন, এটা ধ্রুব সত্য। সোশ্যাল মিডিয়ায় সানি লিওন বা ইউটিউবে ক্রমে যে সানি লিওনকে আপনারা দেখতে পেয়েছেন যুব সমাজ, বা যারা দেখেছেন বা যারা নামটা শুনেছেন, সে সানি লিওন এখন অনেক ধর্মমূলক কাজ করছেন বা উনি নিজে বুঝতে পেরেছেন বলে আমি জীবনে যে পাপ করেছি সে পাপের প্রায়শ্চিত্ত আমার করতে হবে। কিন্তু সানি লিওন যে পয়সা বা যে অর্থ কামিয়েছে, সে পয়সা অর্থ দিয়ে হয়তো কিছু পুণ্যের কাজ করার চেষ্টা করছে, কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় যে সানি লিওনকে আপনারা বর্তমান যে ফটো দেখতে পাচ্ছেন, ইনি সানি লিওনের মতো পয়সাও কামাই করতে পারবেন না, বা সানি লিওনের মতো কিছু বন্ধ ঘরে করতেও পারবেন না। বেফালতু সোশ্যাল মিডিয়ায় নিজের উলঙ্গ চেহারা দেখে বা নিজের উলঙ্গ শরীরটা দেখে নিজের ভবিষ্যৎ বা নিজের ফ্যামিলির ভবিষ্যৎটা নষ্ট করবেন, এটুকুই সার, বাদ বাকি কিছু করতে পারবেন না। এদের হয়তো ফ্যামিলিগত কিছু সমস্যা আছে, বা যে সমস্ত মা বাবা এদের জন্ম দিয়েছে, কেন যে ভারতের এই পবিত্র ভূমিতে এদের জন্ম দিয়ে দেশটাকে রসাতলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বা যুব সমাজকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, না জানি এদের বাবা মার লজ্জা শরম বলতে কিছু আছে কি না, বা যে সমস্ত কাপুরুষ এদের বিয়ে করেছে তাদের মান সম্মান বা মানবিকতা বোধ বলতে কিছু আছে বলে আমার তো মনে হয় না। তা যারা সোশ্যাল মিডিয়ায় এইরকম অনেক সানি লিওন আছে, তার মধ্যে একজন সানি লিওনকে আমি বাছিয়ে নিয়েছি। ইনি সোশ্যাল মিডিয়ায় এনার ফটো বা ভিডিও আপলোড করে যে পয়সা হয়তো কামাই করবেন, সেটা দিয়ে হয়তো এনার জীবনের অর্ধেক চলতে পারে, কিন্তু সমস্ত জীবনটা চলার মতো না বা চলবে না। আর প্রকৃত যে সানি লিওন, সে চার দেওয়ালের মাঝখানে যে পয়সা কামাই করেছে বা যে পয়সা ওনার আজকে ব্যাংক ব্যালেন্স হয়ে আছে, ওই পয়সা দিয়ে উনি কিছু নিজের ভুলকে শুধরে নেওয়ানোর জন্য এখন ভালো কিছু কাজ করার চেষ্টা করছেন বা নিজের ভুলটা সানি লিওন বুঝতে পেরেছে, তাই আজকে সানি লিওন শুধরে নিয়ে সুন্দর করে ঘর সংসার করছেন। কিন্তু এই সমস্ত সানি লিওন যাদের উঠতি বয়সে ফুর্তি জাগিয়েছে সানি লিওন হওয়ার জন্য, যদি প্রকৃত সানি লিওন এরা হতো তাহলে আমার আবার কোনো মাথা ব্যথা ছিল না। কেন আপনারা এরকম ভণ্ডামি ছেড়ে দিয়ে ডাইরেক্ট ক্রোমে ভিডিও আপলোড করুন, আপনাকে নিয়ে TUFAN KANAK কখনো প্রতিবাদ বা কোনো ভিডিও করবে না। যেমন সানি লিওনকে নিয়ে আমি কোনো ভিডিও করিনি, কেন সানি লিওন যা করে ক্রোমে করে। তা আপনাদের যদি এতই সানি লিওন হওয়ার শখ বা এতই যদি আপনার ইজ্জতের দাম নেই বা ইজ্জত বিক্রি করে খাবার যদি এতই শখ, তা আপনারা ডাইরেক্ট ওপেন সানি লিওন হয়ে যান, কেউ আপনাকে মানা করবে না, কেউ আপনাকে প্রতিবাদ করবে না। Social media, Facebook, YouTube, Twitter এগুলো হলো একটা ভদ্র প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে এভাবে খুললাম খুল্লা যে সানি লিওনগিরি করতেছ, সে সানি লিওনগিরি করে তুমি সানি লিওনের যে চপ্পল খরিদ করে সে চপ্পলও খরিদ করার পয়সা তুমি কামাইতে পারবে না। বেফালতু নিজের ইজ্জত সোশ্যাল মিডিয়ায় বিলি দিয়ে বা সোশ্যাল মিডিয়ার সানি লিওন হয়ে তুমি যে ক্ষতিটা করছো, সে ক্ষতি হয়তো কোনোদিন মেকআপ করতে পারবে না, কিন্তু মেকআপ করতে যদিও চেষ্টা করো সেটা তোমার পক্ষে হবে না। তাই তুমি তো তোমার ইজ্জতের বারোটা বাজিয়ে দিয়েছো, তোমাকে আর শিক্ষা করার মতো লোক এই ভারতবর্ষে বা পৃথিবীতে নেই। কেন তোমার স্বামী, তোমার যে মা বাবা তোমাকে জন্ম দিয়েছে সেই শিক্ষা করতে পারেনি। TUFAN KANAK হয়তো একটা ভিডিওতে তোমাকে একটা তোমার ছবি দিয়ে ভিডিও বানিয়ে TUFAN KANAK আর তোমাকে কি শিক্ষা করবে? তাই যে সমস্ত শ্রোতা বা যে সমস্ত সাবস্ক্রাইবার এনাদের ভিডিও দেখেন এই সোশ্যাল মিডিয়া সানি লিওনের, তাদেরকে বলছি ভাই নিজে শুধরে নাও। আর এই যে সানি লিওন ছবি দেখতে পাচ্ছেন, তোমাকে বলছি মাগো, ইজ্জত বিলিয়ে দিয়ে তুমি যেটা করার চেষ্টা করছো সেটা কখনো করতে পারবে না। যদি তোমার প্রকৃত রূপে সানি লিওন হওয়ার এত ইচ্ছা, তা ডাইরেক্ট ক্রোমে বা বোম্বাইতে গিয়ে যে কোনো ইংলিশ শুটে ভর্তি হয়ে যাও, তাতে তোমার যদিও মান সম্মান যায়, অর্থ বা কিছু পয়সা সঞ্চয় করতে পারবে। জীবনে যদিও কিছু পাপ করো, জীবনটাকে রঙ্গরসে কাটাইতে পারবে। কিন্তু যেভাবে তুমি চালানোর চেষ্টা করছো বা যেভাবে চলছো, তাতে তোমার জীবনেও চলবে না বা জীবনে কোনো মজমস্তিও করতে পারবে না। বেফালতু সোশ্যাল মিডিয়া সানি লিওন হয়ে সারা জীবনটাকে কলঙ্কিত করবে, কিন্তু জীবনে যে সুখ বা শান্তি দুটোর একটাও অর্জন করতে পারবে না। তাই এই কিছু না করে বা এই সমস্ত সোশ্যাল মিডিয়াটাকে নোংরা না করে, ফেসবুক ইউটিউব নোংরা না করে, যদি পারো ডাইরেক্ট ক্রোমে একটা সাইট খুলে সেখানে নোংরামি করো, তোমাকে কেউ মানা করবে না বা তোমার কোনো তোমাকে নিয়ে কখনো ভিডিও করবে না। কিন্তু সোশ্যাল মিডিয়াটাকে এভাবে তুমি যে নষ্ট করছো বা সোশ্যাল মিডিয়া সানি লিওন হয়ে যে তুমি নিজের সমস্ত কিছু বিলিয়ে দিচ্ছ, এখানে বিলিয়ে দেওয়া তোমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দেখা বা বিলিয়ে দেওয়া প্ল্যাটফর্ম ইউটিউব ফেসবুক না, তার জন্য ক্রোম আছে। তুমি ক্রোমে গিয়ে যা মন চায় খুললাম খুলে করো, তোমার কোনো কখনো তোমাকে মানা করবে না। সোশ্যাল মিডিয়া সানি লিওন হয় মাগো, তুমি জীবনে কিছু করতে পারবে না বা কিছু অর্থ কামাই করতে পারবে না। যারা সানি লিওন ছিল তারা এখন শুধরে গিয়ে সৎ পথে এসেছে, আর তোমরা ওনার ভিডিও দেখে নতুন সানি লিওন হওয়ার চেষ্টা করছো। নতুন সানি লিওন না হয়ে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করো। ধন্যবাদ। আমি TUFAN KANAK, হয়তো আরও কোনো নেক্সট টপিক নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।